আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে রোগী আপনার কি হয়?
এ আমার ছোট বোনের জামাই,
আচ্ছা,
তো
কি সমস্যা ছিল এর?
এর কানে প্রবলেম, আপনার কানে সমস্যা, কানে শোনে না, ঠিক আছে?
কানে শুনতেন।
এই জন্য আপনার থেকে মেশিনটা নেওয়া হয়েছিল।
মেশিনটা নিয়েছিলেন কবে?
মেশিনটা বিগত এক বছর আগে নেওয়া হয়েছিল।
এক বছর। কি সমস্যা হয়েছিল?
ওটা কানে শুনতো না, এই জন্যই নেওয়া হয়েছিল। আপনার গরিব মানুষ তো, অনেক দিক থেকে টাকা টুকু কানেকশন করে মেশিনটা নেওয়া হয়েছিল, ঠিক আছে?
হুম। আচ্ছা, মেশিনটা নেওয়ার পরে সে কেমন শোনে?
নেওয়ার পরে আমি না মেশিনটা নেওয়ার পরে ভালো সার্ভিস দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
ভালো সার্ভিস দেওয়ার পরে হঠাৎ যে কোনো কারণে হয়তো ডিস্টার্ব দিচ্ছে, আমি আপনার কাছে নিয়ে আসছিলাম আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
তো নিয়ে আসছি যে এক সপ্তাহের ভিতরে আমরা, এক সপ্তাহ না, আপনি চার পাঁচ দিনের মাথায় এটা ঠিক করে বলছেন যে এক সপ্তাহ পরে আসার জন্য আমি আসছি।
হুম।
এখন আবার আপনি একটা নতুন মেশিন, আপনার মানে ওইটা ঠিক হয় নাই দিকে একটা নতুন মেশিন দিচ্ছেন আর কি।
আচ্ছা, এই যে আমরা আমরা বলেছি এটা হচ্ছে প্রত্যেকটা ডিজিটাল মেশিনেরই দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে আমাদের। হ্যাঁ, এখন ওর ওর মেশিনটা এক বছর প্লাস হয়েছে, তারপরে এটা স্পিচটা চলে গেছিলো। তো এটা আমরা কি করছি, আবার নতুন মেশিন পাল্টে দিয়েছি। এই যে সেবাটা দিলাম আপনাদেরকে, এই সেবাটা আপনাদের কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, এই সেবাটা সুন্দর একটা সেবা, আসলে মানুষ গরিব মানুষের জন্য ভালো একটা সেবা, ঠিক আছে?
এখানে যদি অন্য কোনো রুগী আসে তারা প্রতারিত হবে কিনা?
এখানে না না এখানে প্রতারিত হওয়ার কোনো, আমি দেখছি আসি, আমি যেহেতু মানে আমি কিন্তু এর এ না, ঠিক আছে?
হুম।
তারপরে মনে করেন আমি হয়তো ওই আমার ছোট বোনের জামাই হিসাবে আমি আমিও বাইরে থাকি, ঠিক আছে?
আচ্ছা।
তো আমি দেখি আমি যদি আমার পরিচিত যারা আছে আমি তাদেরকে বলবো আপনার সাথে যোগাযোগ করার জন্য এবং কি নাম্বার দিয়ে দেবো, কারণ সার্ভিসটা ভালো এবং কি রোগীও উপকৃত হইব। আবার মনে করেন জিনিসটা এ ব্যবহার করি, আপনার সাথে কথা বলি বা মানুষের সাথে কথা বলি, এসব কিছু বুঝতে পারে যে না ভালোই সার্ভিস সার্ভিসটা আপনাদের, কোনো প্রতারিত হবে না ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, এখানে আসলে সেবা পাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর মেশিন ছাড়া কি সে আপনাদের কথা শুনে?
মেশিন ছাড়া হয়ে আমাদের কথা একেবারে বোঝে না, মানে সামান্য বুঝে, কিন্তু একেবারে মানে সমস্যা, মানে কাছে কানের কাছে গিয়ে বললে তারপরে শোনে, কিন্তু মেশিনটা লাগাইলে
একেবারে বোঝে না। মানে কতটুক কতটুক জোরে বললে শুনে? কানের কাছে কানের কাছে যদি আপনারা আস্তে কথা বলেন ওই কথা শুনে?
না শোনে শোনে না।
হ্যাঁ, কানের কাছে গিয়ে জোরে কথা বলতে হবে।
জোরে কথা বললে শোনে, আস্তে কথা বললে শোনে না। সে ওই আপনার মেশিনটার কারণে এখন দূর থেকে কথা বললেও শোনে। আপনার মেশিনটা আসলে ভালো একটা সার্ভিস জিনিস আপনার।
হুম, আচ্ছা।
আমি মনে করি যারা এই এই যে কানের সমস্যা আছে বা গলার সমস্যা আছে, তারা আপনার কাছে আসলে যোগাযোগ করে আপনাদের হয়তো অনলাইনে মনে হয় আপনাদের এ আছে, তো আসলে আমার মনে করি উপকৃত হবে সবাই।
হ্যাঁ, আছে আছে। আমাদের অনলাইনের ইয়াটা হচ্ছে নাম, পেজের নাম হচ্ছে ককলিয়া হিয়ারিং এন্ড ইএনটি সেন্টার, আমাদের অফিসের নাম এই নাম। আচ্ছা, কেমন আছেন আপনি?
সে ভালো আছে।
আপনার বাড়ি কোথায়?
আতাগড়া।
হাতাগড়।
চৌদ্দগ্রাম আতঙ্ক।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
ইসলামুল্লাহ।
ইসলাম মোল্লা। কি করেন আপনি?
রাজমিস্ত্রি কাজ।
আমার কথা কি শুনতেছেন?
জি।
হ্যাঁ, একটু কথা জোরে বলবেন, আপনি তো আস্তে কথা বলেন।
জোর বলে
হ্যাঁ, বোঝা যায় কথা?
জি।
আচ্ছা, কি করেন আপনি? কি কাজ করেন?
রাজমিস্ত্রি কাজ।
রাজমিস্ত্রির কাজ করেন। বাড়ির সবাই ভালো আছে?
জি আছে।
আপনার কোন কানে শুনতেছেন?
হ্যাঁ,
কোন কানে শুনতেছেন?
এখান ডান ডান কানে।
ডাইন কানে শুনতেছেন। কথা বোঝা যায়?
জি।
কোনো সমস্যা হয় না তো?
না।
আচ্ছা, ঠিক আছে।
দেখি আমি যদি ভালো কোনো এরকম এই পাই, আরেকটা মেশিন যদি কোনো এরকম এই করা যায়, ঠিক আছে, অ্যারেঞ্জ করা যায় টাকা টুকা কারোর থেকে, ঠিক আছে, আরেকটা মেশিনের ব্যবস্থা করা যায়, আমি চেষ্টা করি।
হুম হুম ঠিক আছে ইনশাল্লাহ।
কারণ এটা এই মেশিনটা অন্যজন মানুষ থেকে গ্রাম থেকে টাকা উঠিয়ে তারপরে এটা কিনে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা যেহেতু বাড়ির মানুষ, এলাকার মানুষ আপনাকে মেশিনটা দিয়েছে, এটা একটু ভালো করে যত্ন করে ব্যবহার করবেন।
চাইছে, হ্যাঁ। তাহলে
হ্যাঁ, পানি লাগাবেন না, অজু গোসল ঘুমের সময় এটা খুলে রাখবেন। হ্যাঁ, ঠিক আছে, একটু ভালো করে ব্যবহার করবেন যেন এই মেশিনটা দীর্ঘদিন যায়। ঠিক আছে, ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।